আসসালামু আলাইকুম। নির্বাচনের রোডম্যাপ ঘোষণার পরপরই হঠাৎ করে অ্যাকশনে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সেই অ্যাকশনের টার্গেটটা কি আসলে? টার্গেটটা হইতেছে বাংলাদেশ জামাতে ইসলামী। মানে বাংলাদেশ জামাতে ইসলামীকে এবার নিশ্চিহ্ন করে দিতে চায় বিএনপি। কারণটা হইতেছে নির্বাচনের রোডম্যাপ ঘোষণার পরপরই কিন্তু নির্বাচন প্রতিহত করার ঘোষণা দিয়েছে বাংলাদেশ জামাতে ইসলামী। কেননা তারা জুলাই সনদের আইনি ভিত্তি এবং সংবিধানে এটাকে স্থাপন করতে চায় এবং পিয়ার পদ্ধতিতে নির্বাচন চায়। এজন্যই কিন্তু জামাত নির্বাচন প্রতিহতের ঘোষণা দেবে। তবে নির্বাচন প্রতিহতের ঘোষণা দিয়ে কিন্তু বাংলাদেশ জামাতে ইসলামী মাঠে নামবে। কেননা ওই যে জুলাই সনদের আইনি ভিত্তি এবং পিয়ার পদ্ধতি, এটা জামাতের দাবি। তবে বিএনপি বিশেষ করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন তাদের অস্তিত্ব থাকবে না, মানে নির্বাচন যারা বয়কট করবে তাদের নাকি অস্তিত্ব থাকবে না, মানে তারা জামাতকে নিশ্চিহ্ন করে দিতে চায়। তবে এ বিষয়ে আরো বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক স্পষ্ট করে বলেছেন যে বিএনপি নেতা কর্মীরা এখনো জীবিত আছে, মরে নাই। আমরা যারা নির্বাচন বানচাল বা বয়কট করবে, প্রতিহত করতে আসবে, তাদেরকে আমরা নিশ্চিহ্ন করে দেব। এখানে কিন্তু আসলে আবারও মুখোমুখি অবস্থানে দাঁড়িয়ে গেল বিএনপি এবং জামাত। মূলত এবার যে লড়াইটা হবে, এতদিন যে লড়াইটা ছিল জামাত এবং বিএনপির মধ্যে, এটা সাধারণ একটা কিন্তু লড়াই। তবে এবার যে লড়াইটা হবে এটা কিন্তু তীব্র একটা লড়াই হবে। তবে নির্বাচন বয়কট যারা যারা করবে, প্রতিহত যারা যারা করবে, তাদের কিন্তু ইতিমধ্যে আমরা তাদের বক্তব্য শুনেছি। তার মধ্যে রয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ। তারা স্পষ্ট করে বলতেছেন যে এটা জুলাইয়ের সাথে গাদ্দারি, জুলাই সনদ না দিয়ে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করা এটা জুলাইয়ের সঙ্গে গাদ্দারি। এজন্যই কিন্তু এনসিপি বলেছেন এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী আন্দোলন বাংলাদেশ সরাসরি বলেছেন যে এটা জুলাইয়ের সাথে গাদ্দারি, এটা হতে পারে না, এরকম দাবি আমরা মানব না। তবে এনসিপি বলেছেন, তারা এনসিপি এবং জামাত স্বাগত জানিয়েছেন, জামাত স্বাগত জানিয়েছেন নির্বাচনী রোডম্যাপকে। নির্বাচনী এই যে রোডম্যাপ যে ঘোষণা হয়েছে এই অনুযায়ী যদি নির্বাচন দেয় তাতে কিন্তু জামাতের আপত্তি নেই। ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের স্পষ্ট করে দিয়েছেন। কিন্তু আপত্তি আছে যে আপনারা পিয়ার পদ্ধতিতে নির্বাচন দেবেন না এবং জুলাই সনদের আইনি ভিত্তি দেবেন না। এখানে কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের আপত্তি রয়েছে। আর এটা কিন্তু বিএনপি কখনোই মেনে নেবে না এই জামাতের এই দাবি। এই জন্যই কিন্তু জামাতকে নিশ্চিহ্ন করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন বিএনপি। বিশেষ করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর হঠাৎ নির্বাচনী রোডম্যাপ ঘোষণার পর পরেই মির্জা ফখরুল খুবই খুশি, খুবই উচ্ছ্বাসিত, খুবই আনন্দিত হয়েছেন এবং আনন্দিত হয়ে তিনি অ্যাকশনে যাওয়ার ঘোষণা দিয়েছেন জামাতের বিরুদ্ধে। মানে যারা নির্বাচন প্রতিহত করবে বা বয়কট করবে তাদের নাকি অস্তিত্ব থাকবে না। এটা বিএনপির পক্ষ থেকে হুঁশিয়ারি, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুকের হুঁশিয়ারি, যারা নির্বাচন প্রতিহত করবে তাদেরকে নিশ্চিহ্ন করে দেওয়া হবে। অপরদিকে বাংলাদেশ জামায়াতে ইসলামী স্পষ্ট করে হুঁশিয়ারি দিয়েছেন যে তারা নির্বাচন প্রতিহত করবেন, খুব শীঘ্রই তারা আন্দোলনে নামবে।
তবে মজার ব্যাপার হলো এখানে এনসিপিও কিন্তু নির্বাচন প্রতিহত করার ইঙ্গিত দিয়েছেন, ঘোষণা দিয়েছেন। তারা তাদের স্পষ্ট দাবি যে গণপরিষদ নির্বাচন দিতে হবে এবং জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে। নির্বাচন যদি আপনারা আগামীকালেও দেন তাহাতেও কিন্তু এনসিপির কোনো সমস্যা নেই, তবে এখানে জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে। এ নিয়েই কিন্তু এখন সামনে যে একটা লড়াই হবে নির্বাচন, বিশেষ করে এখানে মুখ্য ভূমিকা হইতেছে বিএনপি এবং জামাত। এনসিপি যদিও এখানে সাইটে রাখা হয়েছে ওনাকে, তবে এনসিপি বিরোধী দল হতে পারে, এটা ধারণা করা যাচ্ছে এনসিপি অথবা জাতীয় পার্টি। আবার অনেকে মনে করতেছেন যে আওয়ামী লীগকে এখানে ফিরিয়ে নিয়ে আসার একটা চেষ্টা হচ্ছে। ও যেমনটা এই যে রাশেদ প্রধান না কে যেন বলছিল যে যদি আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে 50টা আসন পাবে, জামাত পাবে 30টি আসন। তার মানে আওয়ামী লীগকে নির্বাচনে আনার একটা প্ল্যান বিএনপির হয়তো আছে। আর মূল যে এখানে কনসেপ্টটা নির্বাচন নিয়ে যে মুখোমুখি অবস্থানে এখানে দাঁড়িয়ে যাবে বিএনপি এবং জামাত। আপনারা জানেন জামাত কিন্তু এর আগেও কিন্তু এরকম ঘটনা ঘটিয়েছে যে তত্ত্বাবধায়ক সরকারের কারণে কিন্তু নির্বাচন বয়কট করেছিল, যার ফলাফল কি হয়েছিল এটা আপনারা অনেকে অবগত আছেন। পরে তত্ত্বাবধায়ক সরকার মেনে নিতে সবাই বাধ্য হয়েছেন। তো এবারও আসলে এরকম ঘটনা ঘটতে যাচ্ছে কিনা আমাদের এটাই আসলে প্রশ্ন। বিএনপি জামাতকে নিশ্চিহ্ন করে দেওয়ার যে মাঠ করে দেওয়ার প্রোগ্রাম হিসেবে যে মাঠে তারা আন্দোলনে নামার একটা প্ল্যান করতেছেন জামাতকে দমানোর, পরে দেখা যাবে হয়তো বিএনপি এই পিএর পদ্ধতি নিয়ে সোচ্চার হয়ে যাবে যখন আওয়ামী লীগের ফাঁদে তারা পড়বে। তো এরকম কিছু একটা ঘটতে পারে। তবে বিএনপি জুলাই সনদকে সাংবিধানিক স্বীকৃতি দিতে চায় না, যার ফলে কিন্তু নির্বাচনটা ফেব্রুয়ারি মাসে হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে না। ব্যারিস্টার ফুয়াদ ভাই তো এর আগেও বলেছিলেন যে বিএনপি একাই আসলে নির্বাচন করতে পারে না, যদি জামাত এবং এনসিপি নির্বাচন বর্জন করে তাহলে আসলে ডক্টর ইউনূস পদত্যাগ করবেন। এরকমটাই কিন্তু আসলে ঘটতেও পারে। তবে দেখা যাক বিএনপি শেষ পর্যন্ত জামাতকে আসলে কিভাবে নিশ্চিহ্ন করে দেয়। জামাতকে আসলে নিশ্চিহ্ন করে দেওয়ার কিন্তু তারা একটা প্ল্যান করতেছেন, না হলে এত বড় একজন নেতার, সিনিয়র নেতাদের কেন্দ্রীয় পর্যায়ে বিএনপি মহাসচিব আর বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, এভাবে তারা হয়তো বলতেন না। তার মানে তাদের তো জামাতকে নিশ্চিহ্ন করে দেওয়ার মতো বড় কোনো প্ল্যান আছে, যাতে জামাত নির্বাচনে প্রতিহত করতে বা নির্বাচন বর্জন করতে না পারে, এরকম হয়তো তারা কিছু একটা প্ল্যান তৈরি করে রেখেছে। ইতিমধ্যেই আমি যেটা মনে করি যে ৭১ মঞ্চ এই সেই এগুলো দাঁড় করানো হচ্ছে, এটা জামাতকে ফাঁদে ফেলার একটা কৌশল বিএনপির পক্ষ থেকে। যদিও সেখানে আওয়ামী লীগ নেতাকর্মীরা ধরা পড়েছিল, তবে এটা একটা কৌশল হতে পারে বিএনপির পক্ষ থেকে জামাতকে একটা চাপে ফেলার জন্য। তো যাই হোক, দেখা যাক শেষ পর্যন্ত জামাত জুলাই সনদ এবং এর পদ্ধতিতে নির্বাচনটা এই দাবিগুলো করতে পারে কি পারে না, এবং নির্বাচন প্রতিহত কতটুকু করতে পারে, এবং বিএনপি বা জামাতকে আসলে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য কি প্ল্যান সামনে নিয়ে এগোচ্ছেন এবং কিভাবে বা করবেন, এটাই আসলে এখন সামনে দেখার পালা। তো দর্শক, আপনার কি মনে হয় নিশ্চিহ্ন কে হয়ে যাবে, জামাত নাকি বিএনপি? অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।